রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। তো আজকে সকালে আপনাদের যে ভিডিওটি আমি করছি, মূলত Jil indo Chinese নামে একটি আম গাছ, এটা আপনাদের দেখাবো বলে। এবছরই আমাদের বাগানে এই পঁচিশ সালেই প্রথম ফল এসছিল। তো ফল টেস্ট করার পরে আমরা চারা করার জন্য বেশ কিছু ডালপালা কেটে নিয়েছিলাম। এখন যে গাছটি দেখছেন এটি Jil indo Chinese. তো দুই একটা সরু ডাল থেকে গেছিলো যেগুলো আমরা প্রুনিং করিনি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সেগুলোতেই সব কিন্তু মুকুল এসছে আর কি। তো এটা একদম নিউ ভ্যারাইটিস আমাদের, টেস্টও খুবই সুন্দর ছিল। তো নেক্সট ভিডিওতে আমরা এর গুটি সেট হলে বা অফ সিজনের ফলের কেমন টেস্ট আপনাদের জানাতে থাকবো। Jil indo Chinese এই নামেই আমরা সংগ্রহ করেছিলাম। আর একটা বিশেষ বার্তার জন্য এই ভিডিওটা আমি করছি। আমরা গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, তো এই ভিডিওতে আমাদের নার্সারির জন্মমাস উপলক্ষে একটা অফার ঘোষণা করা হয়েছিল। তো ওইটাকে আরেকটু পরিষ্কার করে বলে দিচ্ছি আপনাদের, অনেকেরই বুঝতে অসুবিধে হয়েছে। কেবলমাত্র ইনডোর, আউটডোর বা ফল গাছের ওপরেই এই ছাড়টি আমরা ঘোষণা করেছি। সেক্ষেত্রে মাটির কোনো রকম টবের ওপরে বা সেরামিক বা প্লাস্টিক টবের ওপরে আমরা কোনো ডিসকাউন্ট দিচ্ছি না। কেবলমাত্র ইনডোর গাছ বা আউটডোর গাছ বা আপনার যে কোনো ধরনের ফলের গাছ, যেমন ধরুন আমলকি, জলপাই, মিষ্টি জলপাই, টক জলপাই, থাইবেল, আপনার কঁতবেল বারোমাসি যেটা আছে, বা আপেল চারা ধরুন, নাশপাতি চারা, অ্যাভোকাডো চারা, এই ধরনের যে চারাগুলো আছে, যে কোনো ধরনের লেবুর চারা ধরুন, এই আপনারা যে দেখছেন যে কোনো ধরনের লেবুর চারা অলরেডি কমলাতে কালার আসা শুরু হয়ে গেছে। বাগানে আসলেই আপনারা বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের কমলা বা মুসুম্বির যে সমস্ত চারা আছে, কারা কারা, ওয়াশিংটন নেভেল, জয়সুমা সাত, জয়সান সাতসুমা, ইম্পেরিয়াল, দার্জিলিং কমলা, পাকিস্তানি কমলা, পাকিস্তানি মালটা, মিশরীয় মালটা, যে ধরনের লেবুগুলো আছে এদের ওপরে ডিসকাউন্ট দেওয়া আছে। পিচ ফল, এই ধরনের যে গাছ বা যারা রেডি লঙ্ঘন নিতে চাইছিলেন বা রেডি আম গাছ, রেডি পেয়ারা, রেডি গাছ যারা চান বা ছোট চারা, সেই সমস্ত গাছের ওপরেই কেবলমাত্র ডিসকাউন্ট দেওয়া আছে। হয়তো অনেকের বুঝতে অসুবিধে হয়েছে। নার্সারির সমস্ত প্রোডাক্টের ওপরে কিন্তু নয়, শুধুমাত্র যাবতীয় গাছ আছে, ইনডোর, আউটডোর এবং ফলের গাছ। কারণ গতকাল যারা ভিডিও দেখে এসছিলেন তারা কিছুটা কনফিউজ ছিলেন, সেই জন্য এই ভিডিওতে করে আরেকবার আমি বলে দিচ্ছি, মাটির বা প্লাস্টিক বা সেরামিক এই ধরনের কোনো টবের ওপরে নয়। এবং গিফট যেটা করা আছে সেই গাছের বিনিময়ে ধরুন দু হাজার টাকার গাছ কিনলে আপনি এক হাজার টাকার গাছ ফ্রি পাবেন। বা আমাদের কাছে বেশ কিছু ভগবানের মূর্তি আছে, দেবদেবীর মূর্তি আছে, সেগুলোও আপনারা সেই মূল্য দিয়ে আপনারা গ্রহণ করতে পারবেন।
কেউ চার হাজার টাকার গাছ কিনেছেন মানে তিনি দু হাজার টাকার গাছ বা আমাদের কাছে যে ধরনের মূর্তিগুলি আছে সেগুলিতে আপনারা সেই গিফটের মূল্য দিয়ে আপনারা গ্রহণ করতে পারবেন। কিংবা কিন্তু কোনো মাটির টব বা সেরামিক বা প্লাস্টিক টবের ওপরে এগুলোর ওপরে কোনো ছাড় ঘোষণা করা নেই। ফলে আপনারা এটা আশা করি বোঝাতে পেরেছি। কেবলমাত্র গাছের ওপরে আপনারা বাগানে আসুন। আমাদের বাগান আপনারা জানেন দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ নতুন রাস্তার মোড়, এটা একদম এনএইচ একশো সতেরোর ওপরে অবস্থিত। আমাদের যে মেইন উদ্দেশ্য বা লক্ষ্য ছিল সঠিক চারের, সঠিক মানের বা সঠিক জাতের চারা আপনাদের হাতে তুলে দেওয়ার, সেই চেষ্টা আমরা আজও করে যাচ্ছি। যে লেবু আমরা বলে দেব আপনাকে বা যে ধরনের লঙ্ঘন, যেমন ধরুন আমাদের কাছে এই মুহূর্তে হোয়াইট লঙ্ঘনের বড় চারা পাবেন, জায়ান্ট পাবেন, এডু পাবেন, ডায়মন্ড রিভার পাবেন, পংথং পাবেন, পিঙ্ক পিং পং পাবেন, পিং পং পাবেন, রুবি লঙ্ঘন পাবেন। এগুলির বড় গাছ রেডি প্ল্যান্ট একদম, যারা আপনারা এই ছাব্বিশেই ফল নিতে পারবেন। কিছু করণীয় নেই, শুধু নিয়ে গিয়ে জাস্ট রেখে দেওয়া, জল দেওয়া, মেনটেনেন্স ন্যূনতম যেটুকু হয় সেই রকমের গাছগুলি একদম রেডি করা আছে। আমের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আছে, আপনাদের বলেছি, তারপরেও বলে দিচ্ছি, কাননভোগ, কাটিমন, আপনাদের হানিডিউ, চাকাপাত, কিউজাই, যা যা আমগুলো চালু আছে, আম্রপালি থেকে শুরু করে আপনাদের কাঁচা মিঠা, থাই হিমসাগর যেটা আপনারা বলেন, বা নাবনগমাইয়ের যে ভ্যারাইটিসগুলো, কেশর, কস্তুরি, সমস্ত রকম আমের ভ্যারাইটিস পাবেন, জামের ভ্যারাইটিস পাবেন। জামরুলের মধ্যে আপনারা ডালহরি চাম্পা পাবেন, রেড মিসাইল পাবেন, আরও বিভিন্ন ধরনের জামরুল আপনারা পেতে পারবেন। পাতিলেবু থেকে শুরু করে নার্সারির যাবতীয় যেসব প্ল্যান্ট থাকে সেগুলো পাবেন। এবং বেগুনবলিয়া বার্ড চলে এসছে, ভীষণ কম দাম আমরা রেখেছি, একদম রেডি প্ল্যান্ট টপ সমেত সেট করা দেড়শো টাকা এবং ষাট টাকার পাঁচের গ্রো ব্যাগের ষাট টাকাতে। ফলে প্রাইস নিয়ে আশা করি অসুবিধা হবে না। এরপরেও আপনারা এর সাথে ডিসকাউন্ট অফারও পাচ্ছেন। তো আমরা আপনাদের কাছে আশা রাখবো আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনারা বাগানে আসুন এবং নিজে থেকেই পছন্দ করে আপনারা গাছগুলি সিলেক্ট করে যে যার নিজেরা নিয়ে যান। যত দ্রুত আসবেন। চাঁপার প্রচুর ভ্যারাইটিস আছে, সাদা, পিঙ্ক, ইয়েলো, রেড, এই ধরনের চাঁপারও ভ্যারাইটিস আছে, কাঁঠালি চাঁপা, স্বর্ণ চাঁপা, পলাশ, যে ধরনের গাছগুলি মোটামুটি আপনারা খোঁজেন সেই ধরনের একদম হেলদি সতেজ প্ল্যান্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা সেগুলো অবশ্যই সংগ্রহ। ডেন্ড্রোবিয়াম অর্কিডের মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, ট্যাগ সমেত আপনারা পাবেন, রেডি প্ল্যান্ট, প্রায় বার্ড আসার সময় চলে এসছে, কিছু কিছু গাছে বার্ডও চলে এসছে।
ডেন্ড্রোবিয়ামের প্রচুর ভ্যারাইটিস আপনারা পাবেন, একদম ready plant, top setting, charcoal এবং ঝামা দিয়ে রেডি করা আছে। হেলদি প্ল্যান্ট, মাত্র আড়াইশো টাকা রেট রাখা আছে। যারা আগে আসবেন তারা বার্ড বা ফুল সমেত গাছগুলো সংগ্রহ করতে পারবে এবং এই এই গাছগুলির ওপরেও অফার থাকবে। মানে মনে করুন আপনি দশ পিস নিলেন, আড়াই হাজার টাকার গাছ সংগ্রহ করেছেন, তো এক্ষেত্রেও আপনি সেই গিফট সাথে গাছ বা অন্য কিছু নিয়ে যেতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।